ভাই গরু কত নিল এটা? এক লাখ ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, ভালো হয়েছে গরুটা। আঙ্কেল গরু কত নেছে? এক লাখ দশ। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা বেশ সুন্দর চমৎকার একজোড়া ষাঁড় গরু আসছে কুরবানি উপলক্ষে, তারা কিনে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। দাম দর জিজ্ঞাসা করবো। ভাই গরু কত হয় হইলো দুইটা? এটা এক লাখ, এটা এটা কত আর এটা কত? আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আরো দুইটা গরু আসছে, দাম জানার চেষ্টা করবো, দেখি কত নিল। ভাই গরুটা কত নিল এটা? এক লাখ পনেরো হাজার। দেখতে পাচ্ছেন আরো একটা ষাঁড় গরু, এটা কত নিল ভাই? এই ষাঁড়টা কত নিল? এক লাখ চল্লিশ হাজার টাকা। বাহ, চমৎকার গরু। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি বেশ চমৎকার একটি ষাঁড় গরু। ভাই ষাঁড়টা কত নিল? এক লাখ বারো হাজার টাকা। বাহ। ভাই গরুটা কত নেছে? পঁচাশি হাজার টাকা। ভালো গরু হয়েছে। দর্শক কুরবানি ঈদের গরু বেচা কেনা মুষলধারে চলছে, রাস্তায় শুধু গরু নিয়ে যাচ্ছে সবাই। দেখি এটার দাম কত নিল। ভাই গরুটা কত নিল? এক লাখ আটত্রিশ, উনত্রিশ। ভাই এটা কত নিয়েছে গরু? এক পঁয়ষট্টি। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক সামনে আরো একটি গরু আসছে, আমরা দাম জানার চেষ্টা করব, দেখি গরুটির দাম কত নিল। এই গরুটা কত নিল? নিরানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা। দর্শক আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা বেশ চমৎকার একটি সুন্দর দর্শনধারী গরু। কত নিল এই গরুটা? কত নিল? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক আমরা সুন্দর একটি ছোট আকৃতির ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বেশ ছটফটে তার মনিবের সঙ্গে আর কি দুষ্টমি করছে। আমরা এই গরুটির দাম জানার চেষ্টা করব, কত নিয়েছে গরুটির দাম। ভাই গরুটা কত নিয়েছে? ভাই কত হলো গরুটা? ছিয়াশি হাজার টাকা। বেশ চমৎকার একটি গরু। দর্শক আমরা দূরে একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটির দাম কত নিয়েছে দাম জানার চেষ্টা করব। ভাই গরুটা কত হলো? এক লাখ বিশ হাজার টাকায় গরুটি সেল হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি শ্যাম বর্ণের গরু। আরো একটি গরু আসছে। ভাই গরুটার দাম কত হয়েছে? এক লাখ বিশ হাজার টাকা। বেশ চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক।
আরো একটি গরু আসছে, প্রচুর পরিমাণে গরু ঈদে বেচা কিনা চলছে, বেচা কিনা হচ্ছে। ভাই গরুটি কত নিয়েছে? এক লাখ বাইশ হাজার টাকায় গরুটি সেল হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন একটি লাল কালারের গরু, বেশ সুন্দর একটি গরু। কুরবানি ঈদের পশু বেচা কিনা চলছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসছে। ভাই গরুটা কত হয়েছে? এক লাখ চৌত্রিশ হাজার টাকা। বিভিন্ন স্থানে গরু বাঁধা রয়েছে। ঢাকা শহরে যারা বসবাস করে তারা এই গরুগুলো কিনে রেখেছে রেখে দিয়েছে আসলে কুরবানি দেওয়ার জন্য। তো দর্শক আপনার আপনাদেরকে আমি দাম দর দেখাবো গরুর কেমন দাম দর চলছে। তো দর্শক সঙ্গেই থাকুন, গরুর আপডেট জানতে Barta tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঢাকা শহরে যে কুরবানি উপলক্ষে গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন পিকআপে এই গরুগুলো তুলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক গরু কিন্তু কুরবানি উপলক্ষে রাজধানী ঢাকা শহরে বেচা কিনা চলছে। ভাই গরুটা কত হলো? এক লক্ষ দশ হাজার টাকায় একটি ষাঁড় গরু কালো কালারের বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক আরো একটি সুন্দর একটি চমৎকার এক জোড়া লাল কালারের ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে। এই গরু দুইটির দাম আমরা জানার চেষ্টা করব। এই গরুটা কত হলো ভাই? এই ষাঁড় গরুটা কত হয়েছে? এক লাখ ষাট হাজার টাকা। এই ষাঁড় গরুটা কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লাখ সাতচল্লিশ হাজার। বাহ, চমৎকার গরু, চমৎকার চমৎকার। তো দর্শক ঢাকা শহর প্লাস সারা বাংলাদেশেই কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে তারা কিন্তু গরু কিনছে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকা শহরে, গরুর দাম দর জানার চেষ্টা করছি। তো দর্শক সঙ্গেই থাকুন। এই গরুটির দাম কত হয়েছে আঙ্কেল? এক লাখ ষাট হাজার। চমৎকার একটি লাল কালারের গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন, সঙ্গেই থাকুন আমাদের, কোন গরুর দাম দর কেমন চলছে সেই বিষয়ে আপনাদের আপডেট জানিয়ে দেবো, সঙ্গেই থাকুন সবাই। ভাই ষাটটি কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা একটি লাল কালারের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক গরু কিন্তু বেচা কিনা হচ্ছে ইতিমধ্যেই। ভাই এই ষাঁড় গরুটি কত হয়েছে?
দুই লাখ সাতাইশ।
দুই জোড়া জোড়া দুই লাখ সাতাশে বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যস্ততম রাজধানী ঢাকা শহরে সবাই গরু পিক আপ না পাওয়ার কারণে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। তো দর্শক এই গরুটির দাম কত নিয়েছে ভাই? গরু কত না হয়েছে দাম? এক লক্ষ পাঁচ হাজার টাকা। বেশ একটি চমৎকার ষাঁড় গরু, এক লক্ষ পাঁচ হাজার। এই গরুটা কত হইলো ভাই?
একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটি চকরা বকরা কালারের একটি ষাঁড় গরু, বেশ কল্লা টাইপের। এই গরুটার দাম কত হইলো ভাই? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক।
ভাই গরুটা কত হয়েছে? এক লাখ সত্তর হাজার টাকা। বেশ চমৎকার মোটা তাজা গরুটি আছে। প্রচুর সংখ্যক ঈদ উপলক্ষে কুরবানির পশু বেচা কিনা হচ্ছে। তো দর্শক আরো একটি গরু আসছে, কত হয়েছে ভাই গরুটি, কত নিল? এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় গরুটি সেল হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি লাল কালারের ষাঁড় গরু। আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি কত হলো ভাই?
দুইটা দুইটা তিন লাখ এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে, আমরা দেখতেন দাম জানার চেষ্টা করেছি কিন্তু দামটা জানতে পারি নাই। সবাই সঙ্গে থাকুন। ঈদ উপলক্ষে যেই কুরবানির পশু বেচা কিনা হচ্ছে, সেই কুরবানির পশুর কোন পশুটি কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই দাম দরে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই আমাদের সঙ্গে থাকুন। একটি কালো কালারের ষাঁড় গরু আসছে। তো এই ভাই কত হইলো? একটি গরু এখানে দেখতে পাচ্ছি বেশ কল্লামও করছে, যেখানে এখানে বেঁধে রেখেছে। দাম দর কেমন হয়েছে বা কত দিয়ে কিনেছে জানার চেষ্টা করি। ভাই গরুটা কত হইলো?
আশি পঁচানব্বই।
পঁচানব্বই হাসিল সহ। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসছে, গরুটির দাম কেমন হয়েছে দেখি। কত হইলে ভাই গরুটা, কত নিয়েছে ভাই? এক লাখ আট হাজার।